হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাই target89 YouTube চ্যানেলে। আজকে আমরা তোমাদেরকে তোমাদের প্রথম সামেটিভ এক্সামের যে যে টপিকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই সমস্ত টপিকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এক প্রকার তোমরা বলতে পারো suggestion নিয়ে। তো যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী অন্যান্য ভিডিওগুলো তোমার কাছে খুব সহজে পৌঁছায়। তবে হ্যাঁ, এই প্রচেষ্টা তাতে তোমাদের সাহায্য হয়, তোমার যাতে ভালো ভালো করে পরীক্ষায় নাম্বার পাও, ভালো নাম্বার পাও, তার জন্য এই প্রচেষ্টা আমাদের target89 এর তরফ থেকে। তাই একই রকম ভাবে আমরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যেমন আমাদের এই প্রচেষ্টার থেকে একটা সাহায্য পাচ্ছ, ঠিক তেমন ভাবে যাতে তোমাদের বন্ধুরা বান্ধবীরা যাতে এইরকম আমাদের এই প্রচেষ্টা থেকে সাহায্য পায় বা তারা হেল্প পায়, সে বিষয়ের জন্য তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে তোমাদের বন্ধুদের কাছে বান্ধবীদের কাছে শেয়ার করো। আর হ্যাঁ, একটা কথা মাথায় রেখো, পুরো টপিকের পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ বিষয়টা জানতে পারবে, কোন টপিক থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে তোমাদের প্রথম সামেটিভ এক্সামের জন্য। আমরা তোমাদের এই টপিক রিলেটেড প্রত্যেকটা টপিক রিলেটেড প্রত্যেকটা প্রশ্ন, শর্ট প্রশ্ন থেকে শুরু করে ব্যাকরণ থেকে শুরু করে লং প্রশ্ন থেকে শুরু করে সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমরা আলোচনা করছি। তো তাই আমরা তোমাদের কাছে চাইবো তোমরা এটা নিজের খাতা পেন নিয়ে বসবে, প্রয়োজনে লিখে নেবে। আমরা চেষ্টা করবো যতগুলো উত্তর বলে দেওয়া যায় ততগুলো প্রশ্নের উত্তর বলে দিতে। তো চলো ফার্স্ট স্টার্ট করি তোমাদের আজকের যে বিষয় class 7-এর bangla টপিক, অর্থাৎ বাংলার যে যে টপিকগুলো এক্সাম হবে তাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। প্রথম টপিক যেটা আমরা পাবো সেটা হলো ছন্দে শুধু কান রাখো। এখান থেকে যে প্রশ্নগুলো খুবই ছোট বা আসে শর্ট প্রশ্নগুলো বা ব্যাকরণ, আমি সবগুলো পরপর দিয়েছি, দেখে নিও। ছন্দ আছে এমন চারটি প্রাকৃতিক বিষয় বা ঘটনা নাম লেখো, বা তুমি ছন্দ শুনতে পাও এরকম কয়েকটি ঘটনার নাম লেখো। সমার্থক শব্দ লেখো, জল, পানি, নীর, দিন, দিবস, রাত্রি, রজনী, নদী, অম্বুর, ভুবন, পৃথিবী, এগুলো হচ্ছে গিয়ে কি আমাদের সমার্থক শব্দ। কবিতা রয়েছে এমন চারটি সম্বন্ধবাচক সম্বন্ধ পদ, র বা এর বিভক্তি যুক্ত আছে এরকম পদগুলোকে আমরা বলছি সম্বন্ধ পদ। কেউ লেখেনি আর কোথাও কোন লেখার কথা বলা হয়েছে তা উল্লেখ করো। আর ছন্দ শোনা যায় না কো কিসে কান না দিলে বা কি ভাবনা না করলে, কি না করলে ছন্দ শোনা যায় না। যানবাহনের ওপর ছন্দ কেমন প্রভাব ফেলে, এ চিনবে তারা ভুবনটাকে, ভুবনটাকে কে কেমন ভাবে চিনবে তা আলোচনা করো। মোটামুটি ভাবে এই প্রশ্নগুলো অনেকবার এসেছে, আমি সেইভাবে তোমাদের প্রশ্নগুলো দিয়েছি। পরবর্তীকালে যে লং প্রশ্নগুলো মোটামুটি আসে, তোমাদের মোট 15 নম্বরের পরীক্ষা হবে, সেই 15 নম্বর পরীক্ষার মধ্যে যে যে টপিকগুলো আসতে পারে, খুব জোর হলে 3 নম্বরের প্রশ্ন আসতে পারে, কোনো কোনো স্কুলে অবশ্য 25 নম্বরের পরীক্ষা হয়, তাদের জন্য কিন্তু 5 নম্বরও আসতে পারে। বলছি কিছুটা নয় কিচ্ছুটি নয় ছন্দহীন, আলোচ্য অংশটি ব্যাখ্যা করো। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ কিভাবে পাড়ি দেয়। ছন্দ আছে জ্যোৎস্নাতে, আলোচ্য অংশটি কার লেখা, কোন অংশ, কোন কবিতার অংশ তা আলোচনা করো। ছন্দতে কিভাবে, জ্যোৎস্নাতে ছন্দ কিভাবে নিজের ভাষায় আলোচনা করতে বলা হয়েছে। এটা ছন্দ মানব জীবনে কেমন প্রভাব ফেলতে পারে তা বুঝিয়ে দাও, এটা অনেকবার ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে। চিনবে তারা ভুবন, এটা অনেকবার এসেছে। চিনবে তারা ভুবনটাকে, ভুবন বলতে কি বোঝানো হয়েছে, তারা বলতে কাদের কথা বলা হয়েছে তা নিজের ভাষায় লেখো, বা তারা ভুবনটা কিভাবে চিনলো তা নিজের ভাষায় লেখো। পরের যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে পাগলা, পরের যে প্রশ্নগুলো আমরা দিয়েছি পাগলা গণেশ থেকে। পাগলা গণেশ একটি কল্পবিজ্ঞানের গল্প, তো এখান থেকে কয়েকটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট যেগুলো অনেকবার এসেছে। পাগলা গণেশ গল্পের সভ্যতার কোন সমস্যার প্রতি ইঙ্গিত করা হয়েছে? যন্ত্র সভ্যতার প্রতি ইঙ্গিত করা হয়েছে। তারপরে আছে গিয়ে কি না মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কারের পর পৃথিবীতে কি কি হিড়িক পড়ে বা কি কি ঘটনা ঘটে এইভাবেও দিতে পারে। গণেশ আগে কোথায় কি করতেন, রাষ্ট্রপুঞ্জের মহাসচিব গণেশের ডেরায় এসে কি বলেছিল, এটা অনেকবার এসেছে। এক কথায় প্রকাশ করো। আচ্ছা, এইখান থেকে আমি বলবো মহাসচিব, প্রতিরোধ করে যে প্রতিরোধকারী, গতিবেগ আছে যার গতিশীল, মৃত্যুকে জয় করেন যিনি, মৃত্যুঞ্জয়, অন্ত নেই যার অনন্ত। তো এইগুলো হচ্ছে গিয়ে কি আমি বলবো VVI, যতগুলো একটা হলেও দেবে তোমাদের, একটা হলেও দেবে এখান থেকে। সন্ধি বিচ্ছেদ করো। অন্তরিক্ষ, নির্জন, নিযুক্ত জন, নির্জন, মৃত্যু যুক্ত জয়, মৃত্যু জয়। তারপর হচ্ছে অনাবশ্যক, খামোখা সময় নষ্ট করে নষ্ট এমন ভাবনা করার কারণটা কি, মানে কে বলেছিল খামোখা সময় নষ্ট হচ্ছে। গণেশ হো হো করে হেসে উঠে বলল, গণেশের এই হাসির অর্থ কি? পৃথিবীকে বাঁচানো, আচ্ছা এটা কিন্তু অনেকবার এসেছে, এটা ঘুরিয়েও দিয়ে থাকে যে আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, কে কিভাবে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছিল তা লেখো।
এরপরের যে পার্ট আছে বড় প্রশ্নগুলো, যে সাল 3579 89 এই সময়কালে কি কি ঘটনা ঘটেছিল বা কি কি আবিষ্কার হয়েছিল ইত্যাদি ইত্যাদি, এইগুলো কিন্তু ভালো করে করবে, এটা অনেকবার পরীক্ষায় এসেছে। যা তাহলে আর ভয় নেই, দুনিয়াটা বেঁচে যাবে। এটা কিন্তু গল্পের একেবারে শেষে পাবো যে কখন গণেশের নিশ্চিন্ত হয়েছিল যে পৃথিবী মানে দুনিয়াটা বেঁচে যাবে, যখন তার ছাত্র এবং তার অন্যান্যরা এসে বলেছিল তার এই লেখা বা প্রচেষ্টা সত্যি খুব মন মানে কাজে দিয়েছে, অনেকেই লেখালেখি আঁকা আঁকির দিকে মন দিচ্ছে, তখন এই কথাটা বলেছিল। খেলাধুলার পাটও চুকে গেছে, কিভাবে বোঝা গেল যে খেলাধুলার পাট চুকে গেছে? গণেশ তাদের, এটা অনেকবার এসেছে, গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে, গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছে, তারা এই তার ভুলে যাওয়ার কারণ কি, আমি বারবার বলছি এটা ভালো করে করো। ব্যতিক্রম অবশ্য একজন আছে, এটা একটু ভালো করে করবে, কার প্রতি ইঙ্গিত করা হয়েছে, কোন মানুষের প্রতি, সে ব্যতিক্রম কেন? তিনজন, এটাও অনেকবার এসেছে, তিনজন মন্ত্রমুগ্ধ হইয়া বসিয়া রইল, তিনজন বলতে কাদের কথা, তার মন্ত্রমুগ্ধের কারণ কি, এটা অনেকবার এসে করবে। পাগলা গণেশ বলে পাগলা গণেশ চরিত্রটি আলোচনা, এটা অনেকবার দিয়েছে, তবে সব স্কুলে দেয় না। তবে এই তিনটে প্রশ্ন 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর, এই তিনটে প্রশ্ন কিন্তু অনেকবার পরীক্ষায় দিয়েছে। আমি তোমাদের বলবো হয়তো তোমাদের পরীক্ষাতে এই প্রশ্নটা দেবে, কারণ এই তিনটে প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন for your first summative exam. তো এর পরের যে পার্টটা পাই বঙ্গভূমির প্রতি, এটা একটা আমাদের কবিতা, এই কবিতা থেকে অনেকগুলো প্রশ্ন আসে, বিশেষ করে দুয়ের দাগের কয়েকটা প্রশ্ন আসে, সেগুলো এই যে সেখান থেকে কয়েকটা প্রশ্ন দেয়। তবে আমি প্রথম থেকে বলে যাবো কি কি প্রশ্নগুলো দিতে পারে। এ মিনতি করি পদে কবি কার কাছে প্রার্থনা জানিয়েছেন? গদ্যরূপ লেখো। আচ্ছা, এই গদ্যরূপ লেখো থেকে একটা দেবে, পরমাদ, প্রমাদ থেকে পরমাদ, যাচিব, জন্মিল, সাধিতে, এগুলো থেকে আমাদের গদ্যরূপ লিখতে হবে, কবিতার রূপ এগুলো। মধুহীন করোনাগো, মধু শব্দটি কোন দুটি অর্থে, একটা মধুসূদন অর্থে ব্যবহার করা হয়েছে, আর হচ্ছে মধু অর্থাৎ মধু থেকে মধু করার কথাই ব্যবহার করা হয়েছে। কবিতাটি কোন পাঁচটি, যে কোনো পাঁচটি উপমা, যে কোনো পাঁচটা উপমা ব্যবহার করবে, কবিতা ব্যবহার করা হয়েছে এমন বা তুলনা করা হয়েছে এমন। কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমরত্ব লাভ করতে পারে তা আলোচনা করো। এটা কিন্তু একটু ঘুরিয়েও প্রশ্ন দেয় যে মানুষ কি পৃথিবীতে এখানে কবি কিভাবে অমরত্ব পেতে চেয়েছেন তা আলোচনা করো। বঙ্গভূমির প্রতি কবিতায় কবির প্রথম প্রার্থনা কি ছিল, এটা সাধারণত দেয় না, তবু এবার দেখে রেখো, একবার রামকৃষ্ণ মিশন থেকে এই প্রশ্নটা দিয়েছিল। অমরতার পরিপ্রেক্ষিতে কবি মায়ের কাছে কি বর প্রত্যাশা করেন, মানে অমর হওয়ার জন্য কবি মা মাতা অর্থাৎ বঙ্গভূমির প্রতি কি প্রার্থনা করেছিলেন তা আলোচনা করো। তো কোশ্চেনটা ওই উত্তরটা ধরে কোশ্চেনটা তোমাকে দিতে পারে। বড় প্রশ্নগুলো কি কি আছে? বঙ্গভূমির প্রতি কবিতাটি কার লেখা, বঙ্গভূমিতে কবি কি মিনতি করেছেন, মৃত্যু অনিবার্যতা বোঝাতে কবি কবিতায় যে দুটি উদাহরণ রেখেছেন সেই দুটি উল্লেখ করো।
আচ্ছা, এইখানে বলবো যে এই মিনতি কথাটি ভালো করে করবে। প্রবাসকালে কি ঘটলে কবি তা খেদ করবেন না, অর্থাৎ মৃত্যু যদি ঘটে কবি সুবরদে বলতে কি বুঝিয়েছেন, তার কাছে কি বর চেয়েছেন তা আলোচনা করো। মানে তিনি যদি মৃত্যুর পরও যদি সে মারা যায়, বর দান করার পরও না তাকে বর দান করা, তিনি অমর করতে লাভ করেন বা তিনি অমর হয়ে থাকেন, সেই সবের কথাগুলো এখানে পাওয়া যাবে। বঙ্গভূমির প্রতি কবিতাটি একটি সার্থক গীতি কবিতা, এটা সাধারণত দেয় না, অতএব দেখে রেখো, কিছু কিছু স্কুলে ঘুরিয়েও প্রশ্নটা দিতে পারে, বা কবিতা কি ধরনের কবিতা তা সম্পর্কে আলোচনা করা, এই ধরনের প্রশ্নটাও কিন্তু দিতে পারে। তো তোমরা যারা মোটামুটি ভাবে আমাদের target89 এর সঙ্গে যুক্ত আছো তারা তো জানো যে এই ধরনের প্রশ্নগুলো কিভাবে ঘুরিয়ে দিতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের target89 যুক্ত হওনি তাদেরকে বলবো তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, www.target89.com আমাদের ওয়েবসাইট, সেখানে আমাদের নাম্বার থেকে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ থেকেও তোমরা যোগাযোগ করতে পারো। অবশ্যই আমাদের যে এখানে ইউটিউবে দেখছো সেখানেও তোমরা আমাদের রিলেটেড যা কিছু ডকুমেন্টস বা নাম্বার তোমরা পেয়ে যাবে, সেখান থেকেও যোগাযোগ করতে পারো। আমাদের এখানে অনলাইন এবং অফলাইন দুটো মোডেই কিন্তু পড়ানোর ব্যবস্থা আছে। তোমাদের পছন্দসই হলে তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হতে পারো।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নেক্সট পার্টটা পাবো একুশের কবিতা। এই একুশের কবিতা যে কবিতাটা আছে বা আমরা কবির এখানে কয়েকটা উল্লেখযোগ্য লাইন পাবো আমরা। পাখি সব কলরব, এটা অনেকবার এসেছে। আলোচ্য কবিতাটি কোন কবিতার অংশ, এটি কবির কোন বইয়ের অংশ, এটাও আছে, এটা অনেকবার এসেছে। তো আমি বলবো V V V V V V I যতগুলো দেওয়া যায় ততগুলো কম পড়ে যাবে। সেই আমার দেশ, মাঠ বন নদী দুই বঙ্গ মিলিয়ে তিনটি অরণ্য ও পাঁচ নদীর নাম লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বা ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব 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 বলতে এখানে কি বোঝানো হয়েছে বা ইতিহাস কি লিখে ফেলেছিল তা আলোচনা করো। টিকা লেখো, টিকা আমি বলবো মুর্শিদি ভালো করে করবে, বিন্নিধান ভালো করে করবে, বিন্নিধান চলে এসছে ভেবে নাও, ভাটিয়ালি মাস্ট বি করবে। সুরের সঙ্গে সঙ্গে কি কি মিশে আছে, অর্থাৎ কবি যে সুরের কথা বলেছে সুরের সঙ্গে কি কবিতার মধ্যে পায় আমরা সেটা উল্লেখ করতে হবে। কালবৈশাখী ঝড় তুলল আকাশে, তাতে কি কি কাঁপলো, মাঠ কাঁপলো, বাট কাঁপলো, ঘাট কাঁপলো, এভাবে ছিল, তো কি কি কাঁপলো সেগুলোকে এখানে উল্লেখ করতে হবে।
একুশের কবিতা থেকে যে বড় প্রশ্নগুলো আসে সেগুলো হলো কবিতার নামকরণের সার্থকতা, কেন এটা একুশের কবিতা বলা হয়েছে। আচ্ছা, একুশের কবিতা আর একুশের তাৎপর্য পর্ব দুটো আছে, একই বিষয় কেন্দ্রিক কবিতা বা একই বিষয় কেন্দ্রিক প্রবন্ধ, তো ওটা একটু দেখে রেখো, তোমাদের মিলিয়ে পড়তে বলা হয়েছে, সব স্কুলে প্রশ্ন দেয় না তাই আমি এখানে দিইনি। কিন্তু যদি তোমাদের কোনো কোনো স্কুলে মনে হয় যে না স্যার এইগুলো ছাড়াও আমাদের এই মিলিয়ে পড়া থেকে যদি প্রশ্ন দিয়ে থাকে বলে মনে হয়, তাহলে অবশ্যই তুমি কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদের চেষ্টা করবো সেই যে যে টপিকগুলো তোমাদের পরীক্ষা হবে সেই সমস্ত টপিকগুলো রিলেট করে কি কি প্রশ্ন আসতে পারে বা কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট তোমাদের ওই টপিকগুলো থেকে আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। একুশের কবিতার প্রথম ও শেষাংশে কবি কেন প্রভাত বর্ণন কবিতার পংক্তিগুলি ব্যবহার করেছেন তা আলোচনা করো। একুশের কবিতার ইতিহাসের প্রেক্ষাপট এটা একটু ভালো করে দেখে রেখো। একুশের কবিতা ইতিহাস মানে কোন ইতিহাস প্রেক্ষাপটে এই কবিতাটি রচিত। আর একটা প্রশ্ন হচ্ছে শুধুমাত্র মাতৃভাষার প্রতি শ্রদ্ধা বা দায়বদ্ধতা প্রকাশ নয়, এই কবিতায় রয়েছে মানে রয়েছে অমলতার প্রতি বিশ্বাস ও পার্থক্য বিদারিত অবলম্বনে উপরের যে উদ্ধৃতিগুলো আছে সেগুলো আলোচনা করো। একটা কথা মাথায় রেখো, এই প্রশ্ন সাধারণত দেয় না, আমি দিয়ে রেখেছি এই কারণে কিছু কিছু স্কুল আছে যারা একটু নিজের ব্যাখ্যামূলক প্রশ্ন করতে দিয়ে থাকে, তো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের এই একুশের কবিতা পাঠ থেকে। আত্মকথা একটি রামকিঙ্কর বেজের নিজস্ব আত্মজীবনী পর্ব, সে আত্মজীবনী পর্ব নিয়ে লেখা একটি প্রবন্ধ। এখানে কয়েকটি ইম্পর্টেন্ট হচ্ছে পল্লী যে কবি, পল্লী কবি বলবো না, পল্লী জিনিস নিয়ে যে সকল শিল্পী যে সকল জিনিস এঁকেছেন ছবি বা যে সকল কাজগুলো করেছেন সেই সমস্ত বিষয় নিয়ে এখানে উল্লেখ আছে। যে শিল্পী রামকিঙ্কর প্রথম বর্ণ পরিচয় হয় কিভাবে, অর্থাৎ শিল্পী মানে শিল্প যে আঁকা তার সেটা কিভাবে প্রথম শুরু হয়েছিল, মানে শিল্প ছবি আঁকাটা তিনি কোথা থেকে আঁকা শুরু করেছিলেন সেটা উল্লেখ করো। ছেলেবেলা থেকে রামকিঙ্করের কি অভ্যেস ছিল, তৎকালীন শান্তিনিকেতন কেমন ছিল, আচ্ছা শান্তিনিকেতন তার সঙ্গে কিভাবে পরিচয় হয়েছিল বা রামকিঙ্কর বেজের সঙ্গে শান্তিনিকেতনে কার কার পরিচয় হয়েছিল সেটাও দিতে পারে। আচ্ছা, অয়েল পেন্টিং কি, অনেকবার পরীক্ষায় এসেছে, অয়েল তেল রঙের রং, অয়েল পেন্টিং। ন্যাশনাল স্কুলে ভর্তির পর আর রামকিঙ্করের ওপর কোন কোন ভার অর্পণ করা হয়েছিল, আমি প্রথম শুরু করি, কে কি শুরু করেছিল, অর্থাৎ যে ছবি আঁকা অয়েল পেন্টিং তার কথা বলা হয়েছে। শান্তিনিকেতনে আচার্য নন্দলাল বসুর কাজের ক্ষেত্রে কোনো কেমন মনোভাব দেখাতেন। আচ্ছা, এই যে প্রশ্ন যেমন আছে এর সঙ্গে একটা প্রশ্ন আমি অ্যাড করবো, সেটা হচ্ছে নন্দলাল বসুর সঙ্গে রামকিঙ্কর বেজের প্রথম কিভাবে দেখা হয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, তো সেটা একটু দেখে নেবে। নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে খুব প্রভাবিত করেছিল, সাদামাটা দিকটা। একই অর্থযুক্ত শব্দ রচনাংশ থেকে বেছে নিয়ে লেখ, বিনা ব্যয়ে, অভ্যুত্থান, নিপুণ, সম্মানীয়, এই কয়েকটা অর্থ বা মিনিং আমাদের কিন্তু উল্লেখ করতে হবে বা লিখতে হবে। বিনা ব্যয়ে, অবৈতনিক কথাটাও আছে কিন্তু।
আর 10 নম্বর একটা প্রশ্ন পাবো, বিশেষ্য থেকে বিশেষণ পরিবর্তন করো। সার্থক, মূর্তি, চরিত্র, সুন্দর, এগুলো বিশেষ্য থেকে বিশেষণ অর্থাৎ পদ পরিবর্তন যাকে আমরা বলি, সেই পদ পরিবর্তন করতে বলা হয়েছে এখানে। ভিজুয়াল আর্টটি আমার প্রথম বর্ণ পরিচয়। শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণনার যে পরিচয় পাওয়া যায় সেই প্রথম বর্ণন বা বর্ণনার আলোচনা করো। সংক্ষিপ্ত প্রশ্ন থেকে প্রথম প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই সাদামাটা সুরটা আমাকে ভীষণভাবে টানে, কাকে টানে? সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন, তাকেই সুরটা টানে কেন বা তাকে এই সুর টানে কেন, আলোচনা করো। মূর্তি গড়ার ইতিহাস ও খুব মজার কোন ব্যাপারটি কেন মজার? শৈশবে রামকিঙ্করের মনে এই কাজ কিভাবে শিল্পীর প্রভাব পড়েছিল তা আলোচনা করো। রামকিঙ্কর বেজের যে শিল্পীর প্রতিভার পরিচয় দাও। মোটামুটি এইখানে যে সংক্ষিপ্ত প্রশ্ন তার মধ্যে আমি তোমাকে বলবো চারটে প্রশ্নই করবে, তার মধ্যে একের দাগ আর বলবো তিনের দাগ, এই তিন দুটো কিন্তু ভালো করে করো। বাকিগুলো সব চারটেই করতে হবে, কিন্তু দুটো ভালো করে করো। এইগুলো বেশি এসে মানে চারটের মধ্যে সব থেকে বেশি এসেছে। আঁকা লেখা একটা খুব মজার একটা গল্প। আমরা সবাই এই ধরনের মানে গল্প মানে কবিতা, এই ধরনের কবিতা পড়েছি বা আমরা হয়তো মনে করি যে বোধহয় ওটা আমাকে কিছু বলছে, ও বোধহয় আমাকে কিছু বলছে। সেই রকম একটি কবিতা যেখানে বিভিন্ন প্রকৃতির বিভিন্ন রং বা বিভিন্ন জীব যেন খোকন বাবুকে কি করছে না ছবি আঁকতে বলছে, তাকে নিয়ে তাকে রং যেন দিবে বলেছে, ইত্যাদি কথাগুলো এখানে উল্লেখ আছে। কবি যখন ছড়া আর লিখতে শুরু করে তখন চারপাশে প্রকৃতির কিরকম, এটা ভালো করে করে প্রকৃতির কি ধরনের পরিবর্তন হয়, কবি কোন বিষয়কে পদক পাওয়া বলে উল্লেখ করেছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চাঁদে দুধের স্বর কোথায় জমে? অবশ্যই মাঠে। মাছরাঙা পাখিটি কেমন দেখতে, সে মৎস্য ভুলে যায় কেন? আচ্ছা, মাছরাঙা পাখিটি মৎস্য ভুলে যায় কেন, এটা আলাদা প্রশ্ন হতে পারে। আর মাছরাঙা পাখি কেমন দেখতে সেটাও কিন্তু প্রশ্ন হতে পারে, তো আলাদাভাবে প্রশ্ন দিতে পারে। এটা অনেকবার এসেছে। অ আ লিখছে কারা কোথায়, অ আ লিখছে জোনাকিগুলো, বর্ণ বিশ্লেষণ করো, বর্ণবিন্যাসে কারা ব্যস্ত থাকে, এটা হচ্ছে অবশ্য জোনাকি, এবং কোথায়, একই প্রশ্ন যদি ঘুরিয়ে দেওয়া হয়। আঁকা লেখা কবিতায় কবি কোন বিষয়কে নিছক পদক পাওয়া বলে মনে করেছেন? অবশ্যই এটা তেমনভাবে দেয় না, কারণ আগের প্রশ্নটা একই রকম প্রশ্ন আছে, তবে এটা দেখে রেখো কারণ যেহেতু একই রকম প্রশ্ন। নিচের দেওয়া শব্দগুলি সমার্থক শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। সামান্য, আনন্দ, নক্ষত্র, মুশিক, এরা হচ্ছে সবই গুরুত্বপূর্ণ প্রশ্ন for our first summative exam আঁকা লেখা থেকে। এই আঁকা লেখার যে প্রশ্নগুলো, বড় প্রশ্নগুলো আসে, কবি যখন ছবি আঁকেন তখন কি কি ঘটনা ঘটে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওই প্রকৃতির কি ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়, এটা একই রকম প্রায় কিছুটা। রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে, আলোচ্য অংশটি বক্তব্যের সপক্ষে বিশ্লেষণ মানে আলোচনা করতে বলছি, কিন্তু একটা কথা মাথায় রাখো, এটা ঘুরিয়ে দেয় যে দুপুরে আমায় পেয়ে সবাই রং তুলি কেন খুশি তা আলোচনা করো, ঘুরিয়েও প্রশ্ন দিতে পারে। আঁকা লেখা কবিতাটির প্রাকৃতিক ডাক বা প্রকৃতির যে ডাক কবি কিভাবে অনুভব করেছেন তা আলোচনা করো। ওই আগের প্রশ্নটা প্রকৃতির কি কি পরিবর্তন ঘটে। সেই তো আমার আর পরম পরম পুলক, সেই তো আমার পরম পদক, সেই তো আমার পদক পাওয়া। এই যে লাইনটা আছে, এই লাইনটির মধ্যে কবির কি বিষয় তুলে ধরেছেন বা কবির কি মানসিকতার প্রকাশ পেয়ে যায় তা আলোচনা করো বা দুটির মধ্যে বিষয়টির সঙ্গে তুলনা করো। দুটোই ভাবে একই রকম প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে থাকে, তো একটু দেখে রেখো। খোকনের প্রথম ছবি, এটাও একই রকম ছোটদেরকে নিয়ে আমরা যখন ছোট থাকি বা আমরা যখন ছোট আছি বিভিন্ন সময় ছবি এঁকে থাকি, তো সেই ছবি আঁকার সময় আমরা মনে করি যে এই ছবিটা এর মতো হয়েছে, ওই ছবিটা ওর মতো হয়েছে, তো একটু মিল দেখতে পাই। এখানেও কিন্তু সেই ছোটবেলাকার যে আমাদের ছবি আঁকা ছবিগুলো মনে হয় এই আমার বাড়ির মতো, এই আমাদের ওখানের মতো ইত্যাদি ইত্যাদি। তো সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। একজন খোকন সে যখন প্রথম ছবি আঁকতো কেমন এবং তার বাবার একজন বন্ধু আসার পর কিভাবে পরিবর্তিত, সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। তো ড্রয়িং শিখতে লাগলো খোকন, খোকন কোথায় ড্রয়িং শিখতো, তার প্রথম দিকে কি কি আঁকতো ইত্যাদি, এটা আমরা প্রথমেই পাবো। এগুলো সব নকল করা ছবি। বক্তাকে মানে কে বলেছে, তার বাবার, অর্থাৎ খোকনের যে বাবা এসেছিল সেই বাবা তাকে বলেছিল সব নকল করা ছবি, তোমার আসল ছবি কোথায়, সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। নকল করা ছবি বলতে তিনি কি বুঝিয়েছেন, খোকন কিভাবে মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল, তো এটা হচ্ছে কি সে দেখলো যে মেঘটা কুমির হয়ে গিয়েছিল বা এরকম, সেই বিষয়টা এখানে তুলে ধরতে হবে। খোকনের নিজের ছবি কিভাবে আঁকা হলো, যখন তার বাবার বন্ধু বলে গিয়েছিল যে তুমি চোখ বুজে বন্ধ করে, চোখ বন্ধ করে বসবে আঁকার আগে, যা মনে হবে সেটাই তুমি আঁকবে। সে আঁকতে বসে চোখ বন্ধ করে বসেছিল, তারপরে সবই অন্ধকার। যখন সে দেখলো যে সেই অন্ধকারটা যখন দেখলো, তখন দেখলো একটা ছবি হয়ে গিয়েছে। খুব বড় চিত্রকর হবে তুমি, কে কখন এই কথা বলেছিল তা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গল্প থেকে একই রকম অর্থযুক্ত আরেকটি করে শব্দ খুঁজে লেখো, উজ্জ্বলতা, অনুকরণ, তারপরে বলবো হচ্ছে গিয়ে কি ঐরাবত নগর ইত্যাদি। বিশেষ বিষয়ে পদ পরিবর্তন করতে বলা হয়েছে। কল্পনা দীপ্ত গাছ, গাছ, কল্পনা দীপ্তি গাছ ফুল, এগুলো হচ্ছে গিয়ে কি না সবই কি পদ পরিবর্তন, অর্থাৎ বিশেষ থেকে বিশেষণ পরিবর্তন করতে বলা হয়েছে। প্রকৃতির দৃশ্যের যে বদল অহরহ হয় তা কিভাবে খোকনের প্রথম ছবি গল্প অবলম্বনে কিভাবে বোঝা যায় তা আলোচনা করো। খোকন কিভাবে বুঝলো তা আলোচনা করো। এভাবে ঘুরিয়ে দিতে পারে যে কবিতা বলো তুমি কিভাবে বুঝতে পারো যে প্রকৃতি কিভাবে পরিবর্তিত হচ্ছে, ওই যে মেঘ দেখে ছবি আঁকতে গিয়ে ওই ছবি এঁকে গিয়ে দেখে যে পরিবর্তন হয়েছে, এই বিষয়টা এখানে তুলে ধরতে হবে।
খোকনের প্রথম ছবি থেকে যে যে প্রশ্নগুলো লং প্রশ্ন হিসাবে এসেছে সেগুলো কি রকম না, খোকনের ড্রয়িং এর মাস্টারমশাই কিভাবে খোকনকে প্রকৃতি দেখে ছবি আঁকতে শিখেছিল। দেখো এই কোশ্চেন কিন্তু অনেকবার ঘুরিয়ে ফিরে আসে। যারা তোমরা আমাদের সঙ্গে পড়াশোনা করছো আমাদের অনলাইনে বা আমাদের ফিজিক্যাল সেন্টার, তারা তো অবশ্যই জানো যে এটা কিভাবে ঘুরিয়ে আসে, আগেরটা কিভাবে ঘুরিয়ে দিলে একই অ্যান্সার লেখা যায়। তোমরা জানো, যারা এখনো যুক্ত হওনি তোমরা আমাদের লার্নিং সেন্টারের কাছাকাছি হও তাহলে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, অথবা আমাদের বলবো যে অনলাইনেও যুক্ত হতে পারো। চিত্রকর চলে গেলেন, এই চিত্রকরের পরিচয় দাও। চিত্রকর বলতে কার কথা বলা হয়েছে? চিত্রকর বলতে তার বাবার যে বন্ধু ছিল সেই বন্ধুর কথা, লখনৌ থেকে আসা যে বন্ধু তার কথা বলা হয়। চলে যাওয়ার আগে তিনি কি বলে গিয়েছিলেন খোকনকে, ওই যে বললাম চোখ বন্ধ করে ভাবতে, তারপরে ছবি আঁকতে। সেটা হাতি কুমির হয়ে গেছে, এই যে মেঘ দেখে ছবি আঁকতে গিয়েছিল, সেইটা বিষয়টাকে তুলে ধরতে হবে। গল্পে খোকনের প্রথম ছবি কি, ছবি হিসেবে তুমি কোন ছবিটিকে স্বীকৃতি দেবে তা এবং কেন তা বুঝিয়ে দাও। ওই একেবারে শেষ গল্পের শেষের বিষয়টা উল্লেখ করতে হবে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আমি বলতে গিয়ে উত্তর বললাম, যেটা চিত্রকরের বাড়ি কোথায়, এটা কিন্তু আছে চিত্রকরের বাড়ি লখনৌ। বা এভাবে বলতে খোকনের বাবা বন্ধু কে ছিলেন? খোকনের বাবা বন্ধু ছিলেন একজন চিত্রকর, তিনি কোথা থেকে এসেছিলেন? তিনি লখনৌ থেকে এসেছিলেন। আর একটা প্রশ্ন যে খোকন কোন ক্লাসে পড়তো, এটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট, তোমরা যারা জানো তাদেরকে বলবো তোমরা অবশ্যই কি করো না কমেন্ট করে জানাও যে খোকন কোন ক্লাসে পড়তো, সেটা আমাদের কমেন্ট করে জানাও। নেক্সট আসবো কুতুব মিনারের কথা, এটা আমাদের শেষ টপিক। আমাদের যে টেক্সট আছে টেক্সটের শেষ টপিক হচ্ছে কুতুব মিনারের কথা। কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিল? অনেকবার এসেছে, অনেকবার এসেছে এই প্রশ্নটা। কুতুব মিনার নামটি কার নাম অনুসারে? কুতুবউদ্দিনের নাম অনুসারে কুতুব মিনার, এবং কেন সেটা উল্লেখ করতে হবে। আচ্ছা, এই প্রশ্নটা অনেকবার এসেছে। মিনার ও মিনারেট, মিনার ও মিনারেট কি, মিনার ও মিনারেটের মধ্যে পার্থক্য উল্লেখ করা অনেকবার এসেছে, সো এটা ভালো করে করবে। কুতুব মিনারের প্রথম তলার বিশেষত্ব কি ছিল, এটাও অনেকবার এসেছে। হুমায়ুনের সমাধি নির্মাতা কে? লেখক ঘোড়েল বলেছেন কেন? রসিক জনের কৌতূহলের অন্ত নেই কোন বিষয়ের রসিক জনের কোনো কৌতূহলের অন্ত নেই? এই যে 5 নম্বর, যে 1 নম্বর 5 তালাতে কি আছে বা কি ছিল সেই বিষয়টা ইঙ্গিত করা হয়েছে। লং প্রশ্ন করবো, লং প্রশ্ন কি কি আছে? কুতুব মিনারের কথা, যে কুতুব মিনার, তার হচ্ছে পাঁচতলা মিনার, কুতুব মিনার সম্পর্কে লেখকের মন্তব্যের সত্যতা বর্ণনা করো। মিনারটি গঠনে হিন্দু মুসলমান, এটা অনেকবার এসেছে, হিন্দু মুসলমানের সংস্কৃতির মিলন বা চেহারা পাওয়া যায় এই মিনারটির মধ্যে, সেটি আলোচনা করো। আলাউদ্দিন খলজি চেষ্টা করেও কুতুব মিনারের চেয়ে মহত্তর স্থাপত্য গড়তে পারেনি কেন, তা আলোচনা করো। বোধহয় ঠিক সেই কারণেই তার নিজস্ব মূল্য আছে, এটাও অনেক সময়তে ঘুরিয়ে, কেন একটা কথা বুঝতেই পারছো ঘুরিয়েই আছে, লোক সবাই বুঝতে পারবে না, যেটা কুতুব মিনার থেকে তুলে ধরা হয়েছে।
তার বলতে কি বোঝানো হয়েছে, কোন কোন কারণে তার নিজস্ব একটি মূল্য আছে, এটি আলোচনা করো। মোটামুটিভাবে এই প্রশ্নগুলো ছিল তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন টেক্সট বই থেকে। এছাড়া ব্যাকরণগুলো থেকে যে যে প্রশ্নগুলো আমরা পড়িয়েছি যা বা তোমাদেরকে বলেছি সেটা একটু দেখে রাখবে। আর হ্যাঁ, যদি তোমাদের যারা ভিডিও দেখছো তোমাদের যদি মনে হয় যে অন্য কোনো টপিক নিয়ে বা অন্য কোনো বিষয় যে তোমাদের পরীক্ষা হবে, অথচ তোমরা সে বিষয়ে কোনো রকম বুঝতে পারছো না কোন কোন প্রশ্নগুলো করলে ভালো হয় বা কোন কোন প্রশ্নগুলো পড়া উচিত, কোনটা পরীক্ষায় আসতে পারে, তাহলে আমি অবশ্যই বলবো তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো বা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করব সেই বিষয়ে তোমাদেরকে সাহায্য করার জন্য। তো আরও একবার বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি অল করে রাখবে। আর হ্যাঁ, আমাদের এই ভিডিও দেখে তুমি যেমন সাহায্য পাচ্ছ, তোমার যেমন হেল্প হচ্ছে, সেরকম তোমার বন্ধু বা বান্ধবীর যাতে হেল্প হয় সে বিষয়ে কিন্তু লক্ষ্য রাখবে। তাই বলবো তোমার বন্ধু এবং বান্ধবীদের মধ্যে এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করো, যাতে তারাও কিন্তু আমাদের প্রচেষ্টার লাভ নিতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ভিডিওতে বা অন্য একটা সময়। বাই।